আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমার জন্য দোয়া রাখবেন, বিশেষ করে আমার মুরগির জন্য দোয়া রাখবেন। আমার মুরগির বয়স আজকে 30 দিন। আজকে প্রচণ্ড গরম, গরমে তিনটা ফ্যান চালাইছি। আবার এই একটা আছে জরি ফ্যান, জরি ফ্যান চালাইছি, তিনটা ফ্যান চালাইছি। দেখতে পারছেন প্রচণ্ড গরম তাপমাত্রা। মুরগির স্যালাইন পানি খাওয়াইতাছি। আর মুরগির বয়স আজকে 30 দিন রানিং, মোটামুটি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমত যেমন মুরগিগুলো সুস্থ থাকে, আমি বেচে ডিলারের টাকা পরিশোধ করতে পারবো। আর বেশ কিছু যদি হয় আমার ঘর ভাড়া কারেন্ট বিল দিয়ে যদি আমার পরিশ্রমের মজুরি টাকা আসে, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বেশি কোনো খামারি আশা করে না, আমিও আশা করি না। তবে আশাবাদী আল্লাহর অশেষ রহমতে যেমন মুরগির ওজন বৃদ্ধি ভালো হয়, আর ওজনে দামে যদি মিলে আবার কিছু টাকা লাভ হতে পারে, এটুকু আশাবাদী। সবাই দোয়া রাখবেন। মুরগিগুলো অনেক আলহামদুলিল্লাহ সুস্থ আছে। গরমে অনেক খুব কষ্ট আছে, আমি বুঝতে পারতেছি। সবাই দোয়া রাখবেন আমার মুরগির জন্য, আমার জন্য। আমি এক হাতে এমনি পঙ্গু মানুষ, দেখতে পারছেন। পঙ্গু মানুষের অনেক কষ্ট হইতেছে আমার মুরগির কষ্ট পরিশ্রম করতে। সবাই দোয়া রাখবেন এই মুরগিগুলো যেন সুস্থভাবে আমি যে ডিলারে যেন বুঝে দিতে পারি, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া রাখবেন। মুরগির চেহারা, গঠন, পায়ে পরিষ্কার, সব কিছুর মধ্যে আল্লাহর রহমতে আমি অশেষ রহমতে কষ্ট করতে পারি। আপনারা সবাই দোয়া রাখবেন, আচ্ছা সবাই দোয়া রাখবেন।